মাধ্যমিক টেস্ট ইংরেজি ও বাংলায় বানান বলতে বললে কি বলল আন্দোলনকারী পড়ুয়ারা? বর্তমানে শিক্ষার হাল যে কত করুণ তা আপনারা এই ছোট্ট প্রতিবেদনেই বুঝতে পারবেন। জলপাইগুড়ি শহরে মাধ্যমিক টেস্ট পরীক্ষা বাতিল বা পিছিয়ে দেওয়ার দাবিতে আন্দোলন করছে ছাত্রছাত্রীদের একাংশ, আর তাদের মধ্যে অনেকেই মাধ্যমিক বানান জানে না। বিষয়টি শুনে অবাক মনে হলেও বাস্তবে এটাই সত্য। ঘটনার শিক্ষার হাল নিয়েও আরও একবার উঠে এলো প্রশ্ন। তবে করোনাজনিত কারণে 2 বছর ধরে ছাত্রছাত্রীদের ঘরে বসে থাকাটাও যে এর প্রভাব হতে পারে তা একেবারেই অস্বীকার করা যায় না। শুক্রবার আমরা শহরের প্রাণকেন্দ্র কদমতলায় আন্দোলনরত ছাত্রছাত্রীদের কাছে মাধ্যমিক বানান বাংলা ও ইংরেজিতে করতে বলেছিলাম। আন্দোলনরত পড়ুয়ারা কি উত্তর দিল শুনুন।
না, সায়ন্তন সাহা।
হ্যাঁ, সায়ন্তন
সায়ন্তন সাহা। সাহা, SHA। মানে মাধ্যমিকের টেস্ট পরীক্ষাটা পিছালে ভালো হতো।
মাধ্যমিক বানান করতে পারবা ইংরেজিতে? হ্যাঁ, তুমি মাধ্যমিক পরীক্ষা দিবা, মাধ্যমিক বানান জানো না? বাংলায় মাধ্যমিক বানান পারবে বলো তো?
ময়াকার দশবনা ময়রস্যি ক।
আর ইংরেজিতে পারবে না?
আমার নাম বিল্টু বাসফোর।
হ্যাঁ, কি নাম?
বিল্টু বাসফোর। বিল্টু বাসফোর।
সুশোভন দাস। টেস্ট পরীক্ষা ক্যান্সেল। মাধ্যমিক।
ইংরেজিতে মাধ্যমিক বানান করো তো।
ইংরেজিতে MADHAYAK মিক MIK।
বাংলায়?
ময়াকার ধয়াকার ধয় জফলা আকার ধয় রস্যি ক।
হ্যাঁ,
সুপ্রিয়া সরকার। আমরা যাচ্ছি হয়তো একদমই পেছানো হোক পরীক্ষাটা, না হয়তো একদম বাতিল।
কি পরীক্ষা?
মাধ্যমিক টেস্ট।
মাধ্যমিক টেস্ট ইংরেজিতে বানান করতো। মাধ্যমিক টেস্ট ইংরেজিতে বানান কর। সেন্ট্রাল ক্লাসে পড়িস না?
হ্যাঁ।
বানান কর ইংরেজিতে। ইংরেজিতে বল যে মাধ্যমিক টেস্ট পরীক্ষা, এটা বানানটা কর।
MAD
MAD
HAA
MADHA MI CK।
MI CK
আচ্ছা, তাই আছে মাধ্যমিক বানান তাই। আচ্ছা, আর টেস্ট?
TEST।
TEST test. আচ্ছা, আরেকবার বল মাধ্যমিক বানান।
MAD HA MI CK।
হ্যাঁ, MAD HA MI CK। আচ্ছা,
আর বাংলাতে বলো।
ময়াকার ধজফলা হরসি।
ধন্যবাদ।